আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ রাত 12টায় 31st night day উদযাপিত হবে এবং আতশবাজির মাধ্যমে আকাশকে ভারী করে তোলা হবে। আজ রাতের 12টার পর থেকে নতুন বছর শুরু হবে, যাকে বলা হয় হ্যাপি নিউ ইয়ার। আর মূলত এই ইংরেজি হ্যাপি নিউ ইয়ার কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, আমরা হয়তো অনেকেই জানি না। এর পিছনে আছে এক ইতিহাস। আসলে এই 31st night day এবং হ্যাপি নিউ ইয়ার এটা ইসলামিক শরীয় সম্মত না এবং ইসলামের কোনো কালচারও না এবং বাংলাদেশের বাংলা কোনো কালচার না, এদেশের কোনো কালচার না। এটি বিদেশি এবং প্রাচীন যুগে রোম দেশে, প্রাচীন যুগে রোম দেশে এটা তারা নতুন বছরকে উপলক্ষ করে তারা এই দিনটিকে পালন করত। তাদের একজন দেবতা নাম ছিল জানুস। এই জানুসের তারা দুইটি মুখ ছিল, জানুসের সামনে এবং পিছনে। তারা মনে করত ওই দেবতার দুইটি মুখ আছে, একটি সামনে একটি পিছনে। তার মানে দুইটি মুখ থাকা মানে কি, সামনেও চক্ষু আছে এবং পিছনেও চক্ষু আছে। এই যে একটি বছর শেষ হলো আর একটি বছর শুরু হইলো, এই এক বছর শেষ এবং আরেক বছরের শুরু, এই যে মধ্যস্থানটা, যেটাকে বলা হয় রাত্রের 12টার সময়, 12টায় 60 মিনিট এবং 60 সেকেন্ড, সেকেন্ডে যখন 00 হবে, তখন এই সময়টাকে আমরা 31st night day এই উদযাপন করে থাকি। এই জন্যই ওই দেবতার যেহেতু দুইটি মুখ আছে, সামনে পিছনে চক্ষু আছে, ওই জন্যই ওই দিনটিকে ওই দেবতার নামে পালন করা হয় এবং ওই মাসটাকে তারা তাদের ওই দেবতার নামে ওই মাসটাকে জানুয়ারি রেখেছে। মূলত জানুয়ারি শব্দটা জানুস থেকে এসেছে। জানুস একটি দেবতার নাম, যার সামনে পিছনে দুদিকেই চক্ষু আছে। আর ওই দিনটিকে উপলক্ষ করে ওই বিধর্মীরা তখন তারা এই দিনটিকে তারা সম্মানসূচক এবং ওই দিনে তারা আনন্দ উৎসব করত এবং ওই দিনে তাদের, ওই দিনটি যদি তাদের ভালো যায়, ওই দিনটাকে তারা মানুষকে ভোজ করতো, মানুষকে খাওয়াইতো এবং সামনের দিনগুলো যেন ভালো হয় ওই দিনে তারা ওই নিয়ত করতো যেন ওই দিন তারা মানুষকে খাওয়া দাওয়া করে, নিজেরা খাওয়া দাওয়া করে, ভালো কিছু খায়। তাদের একটা উৎসব মুখর এই দিনটি ছিল। ওই দিনের কারণে ওই দিনে তারা ভাবতো যে তাদের পিছনের সব মুছে গিয়ে ভবিষ্যতের দিনগুলো সুন্দর হবে। ওই দিনে যদি তারা ভালো কাজ করে, ভালো কিছু করে, বা ওই দিনটাকে তারা হিসাব করে সামনের দিন হয়তো ভালো যাবে, এই দিনটি যদি খারাপ যায় তাহলে সামনের দিনগুলো তাদের খারাপ যাবে। এইরকম একটি চিন্তা ধারণা তাদের মাথার ভিতরে ঘুরপাক খাইতো, যার কারণে তাদের দেবতার নামে ওই দিনটি থেকে ওই মাসটাকে নাম রাখছে তাদের দেবতার নামে জানুয়ারি। জানুয়ারি মানে ওই জানুস থেকে এসেছে। আসলে আমরা মুসলমানরা এই দিনটিকে যারা পালন করে থাকি হ্যাপি নিউ ইয়ার হিসেবে খুব উৎসব মুখরভাবে, এই উৎসব মুখর আসলে আমাদের জন্য ঠিক না, এটি ইসলামিক শরীয়ত সম্মত না। যারা আমরা মন থেকে অনেকেই চিন্তা ভাবনা করি যে এই দিনটি উৎসব মুখর, আকিদাগত ভ্রান্ত থাকার কারণে, আকিদাগত দুর্বলতা থাকার কারণে আমরা এই দিনটিকে অনেকেই উৎসব মুখর করে তুলি। আসলে এই দিনটিকে আমরা অ্যাভয়েড করে চলা আমাদের বাঞ্ছনীয়। আসসালামু আলাইকুম।